প্রিয় বন্ধুরা, আমার পিছনে যে রিসিপশনটা দেখতে পাচ্ছেন, এই রিসিপশনটা দেখে মনে হবে কোনো 7 স্টার হোটেলের রিসিপশন। আসলে কিন্তু এমনটা না, এটা হচ্ছে আমাদের বরিশালের মানামি হোটেলের রিসিপশন। দেখেন কত চমৎকার। কারণ আমাদের বরিশালের যে ভাইরা আছে, যারা লঞ্চে যাতায়াত করে, তারা কিন্তু বিলাসবহুলভাবে যাতায়াত করে। আমাদের যে এই যে বরিশালের যে লঞ্চগুলো, তারা কিন্তু এভাবে ভিআইপি ভাবে তাদেরকে রিসিভ করে, তারা যারা যাত্রী আছে এবং যারা কেবিন বুক করে, তারা কিন্তু এখান থেকেই মূলত যে চাবি আছে, সেই চাবিটা কিন্তু এখান থেকে নিয়ে তারা কেবিনে যায়। দেখেন কত চমৎকার করে একটা সিস্টেম করা। পাশাপাশি ভাইরা খুব স্মার্টলি ভাবে হচ্ছে বরিশালের যে যাত্রীরা আছে তাদেরকে কিন্তু তারা এখান থেকেই রিসিভ করে, এই রিসিপশন থেকে। বর্তমানে বরিশালের লঞ্চে সবচেয়ে বিলাসবহুল কেবিনে কত টাকা খরচ?
বিলাসবহুল আমাদের আছে আপনাদের, মানে অন্যান্য লঞ্চ সিস্টেম আছে, কিন্তু আমাদেরটা আপনার ভিআইপি আছে 8,000, 10,000, দুই কোয়ালিটি। মোট চারটা ভিআইপি, তার ভিতরে আপনার তিনটা 8,000, একটা আছে 10,000। আর সর্বনিম্ন আপনার সিঙ্গেল আছে 1,000।
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা দেখেন, 8,000 থেকে 10,000 টাকা দিয়ে, মানে একদিন, মানে একদিন না, একটা রাত্র শুধু কাটায় 8,000 থেকে 10,000 টাকা দিয়ে খরচ করে বরিশালের যাত্রীরা কিন্তু তাদের গন্তব্যে বরিশালে যাতায়াত করে। কিন্তু কিছু কিছু মানুষ আছে কটূক্তিমূলক কথাবার্তা বলে, বলেন যে বরিশালের মানুষরা নাকি লঞ্চের পিছন ধরে আসে। তাদের জন্য এই ভিডিওটা। একটা বরিশালের যাত্রী সে একদিন মানে একটা রাত্র শুধু যাতায়াত করে 8 থেকে 10,000 টাকা খরচ করে। তাই বরিশালদের ব্যাপারে কথা বলার আগে অবশ্যই বরিশালদের ব্যাপারে জেনে তারপর কথা বলবেন। ধন্যবাদ সকলকে।